আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আবার আজকে প্রায় অনেক দিন পরে আমাদের ছোট্ট মরিচের প্রজেক্টে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। তো গত একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমাদের গাছে কিন্তু মাত্র ফুল আসা শুরু হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখেন সেই ফুলগুলো কিন্তু আলহামদুলিল্লাহ মরিচে পরিণত হয়েছে। তো এতটুকু একটা গাছে কতগুলো মরিচ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণে, এখন এইখানে প্রায় 30টার মতো মরিচ আছে। তো আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলার শুকর। আমরা উপর থেকে গাছটা একটু দেখাই। দেখেন গাছটা কত সুন্দর, একেবারে বট গাছের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এই যে পাশের গাছগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই মরিচ আসা শুরু হয়েছে। এই যে দেখেন কিছু মরিচ খুব বড় হয়ে গেছে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মরিচ। আমরা একটু আপনাদেরকে আমাদের পুরো প্রজেক্টটা একটু দেখাই। এখানে অল্প কয়েকটা গাছ আসলে পরীক্ষামূলকভাবে চাষ করা হয়েছে। জাতটার নাম হলো বিজলি প্লাস 2020। আপনারা সবাই জাত সম্পর্কে অবগত আছেন, এয়ার মালিক সিড প্রাইভেট লিমিটেডের। তো আলহামদুলিল্লাহ আসলে আমরা কিন্তু এখানে পরীক্ষামূলক চাষ করছি। আসলে ওই পাশে আমাদের একটা জমি আছে। তো আমরা কিন্তু আগামী বৈশাখ, চৈত্র বৈশাখ মাসে প্রায় 40% মরিচ করার চিন্তা ভাবনা করছি। তো তাই জন্য আর কি আমাদের যে ঘরের পাশে, বাসার পাশে আর কি অল্প একটু 1 শতাংশ 1-1.5 শতাংশের মতো একটু জায়গা আছে। তো এইখানে ছোটো করে বেড করে আর কি একটু ঘন ঘন করে মরিচের চারা রোপণ করা হয়েছে আর কি, দেখার জন্য যে কীরকম কী হয় বা মরিচের কেমন রোগ ব্যাধি। আসলে বলে রাখি আমরা কিন্তু আগে কখনোই মরিচের চাষাবাদ করি নাই। তো এই কারণেই আর কি পরীক্ষার জন্য অল্প কিছু আর কি চারা লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দেখা যাইতেছে যে মোটামুটি ভালো ফলনই আসবে ইনশাল্লাহ। এই দেখেন প্রত্যেকটা গাছে <clears throat> আলহামদুলিল্লাহ মরিচ কিন্তু সেট হইতেছে। তো এখানে যদি আমরা সফল হই তাহলে কিন্তু অবশ্যই আমরা বড় করে প্রজেক্ট শুরু করবো ইনশাল্লাহ। আর যদি দেখা যায় যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আমরা পারি না, তাহলে না করার সিদ্ধান্তই হবে ইনশাল্লাহ। তো আসলে কিন্তু আমরা কিন্তু এইখানে মালচিং ছাড়া চাষ করছি। তো আপনারা যারাই চাষ করবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই মালচিং পেপার ব্যবহার করবেন। কারণ আপনাদেরকে একটু আমরা দেখাই যে মালচিং পেপার ব্যবহার না করার কারণে কি হয়েছে। এই যে দেখেন একসাথেই কিন্তু গাছগুলো লাগানো। এই গাছটার অবস্থা দেখেন কি পরিমাণে ঝাপটাইছে, আর এই গাছটার অবস্থা দেখেন, এই গাছটা কিন্তু এখনও ছোটই আছে, কিন্তু মরিচ আসতেছে। এই যে দেখেন মরিচ, ওই যে ভেতরে কিন্তু ভালোই মরিচ আছে আলহামদুলিল্লাহ। মালচিং পেপার ইউজ না করার কারণে দেখা যাবে যে কিছু গাছ একটু বেশি খাবার পাবে, কিছু গাছ একটু কম খাবার পাবে। কিন্তু আমরা যদি মালচিং পেপারটা ইউজ করি তাহলে কিন্তু দেখা যাবে প্রত্যেকটা গাছ সমানভাবে খাবার পাবে, আগাছা হইতে পারবে না। এই যে দেখেন আগাছাগুলা নিড়ানি দেওয়া হইতেছে।
এই দেখেন, এক্সট্রা একটা খরচ কিন্তু চলে আসে। তো এই কারণে আপনারা যারাই চাষাবাদ করবেন অবশ্যই অবশ্যই মালচিং পেপার ব্যবহার করবেন। আর আমরা কিন্তু এখানে কী কী কীটনাশক স্প্রে করতেছি সেটাও আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এতটুকুই দেখানোর ছিল। ওই যে সামনে আমাদের গাছগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।